আজকে দুপুরে আমরা খাবো আলু ভর্তা, ডাল আর হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে বেগুন, সাথে আলুও আছে। তো গরম গরম আলু ভর্তা দিয়ে আজকে আমাদের দুপুরে খাবার। হাদিয়া খাবে তুমি? এই যে আমি আলু ছুলে রাখছি, আর ইয়ে হচ্ছে ডাল, আর আমি এখানে পেঁয়াজ কুচি রাখছি। হ্যাঁ আলু ওকে দিচ্ছি তোমাকে। এই যে দেখো এখানে বরবটি, বেগুন, আলু আর হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে একটা শুটকি রান্না হয়েছে। আমি একটু খাইয়ে দেখছি, অনেক মজা হয়েছে। বাকিটা খাবারের পর বলতে পারবো, ভাত খাওয়া খাওয়ার সময় কি পরিয়ে দিব। দেখো কত সুন্দর হয়েছে। আমার আসলে শুটকি তরকারি খাইতে অনেক ভালো লাগে, আমি শুটকি লাভার বলতে গেলে, আমার অনেক ভালো লাগে। আচ্ছা, তো আমরা এখন আলু ভর্তাটা বানিয়ে নিই। তো আমি একটু লবণ দিয়ে দিই পরিমাণ মতো। তো মরিচ দিয়ে দিচ্ছি, শুকনো ভাজা মরিচ। কাঁচা মরিচ দিয়ে ভর্তা খেতে আমার একদম ভালো লাগে না, আমার শুকনো মরিচ দিয়ে ভালো লাগে। মরিচটা একটু বেশি পড়ে গেছে, আমি উঠিয়ে নিই। তো আমি ভালো করে মরিচগুলো মেখে নিচ্ছি। তারপর আমি আলু মেখে নিচ্ছি। সবগুলো আলু আমি একসাথে ঢেলে নিই। হ্যাঁ দেখি আলু খাবা? সেদ্ধ আলু ধরো, দেখি এটা খাও, বিসমিল্লাহ বলে খাও। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, আমার আম্মু বিসমিল্লাহ বলতে পারে। মানে আলু ভর্তা কেউ অপছন্দ করে এটা আমার জানা নেই, সবাই অনেক পছন্দ করে এটা আমি জানি। আর আসলে পছন্দ করার মতোই, কারণ আলু ভর্তা সত্যি অনেক মানে ভালো লাগার মতো। আমার কাছে অনেক ভালো লাগে সত্যি। পান্তা ভাত দিয়ে বেশি খাইতে ভালো লাগে, সাথে যদি ডাল থাকে। আমার গরম মানে পান্তা ভাত দিয়ে বেশি ভালো লাগে ভর্তা জাতীয় কিছু। হ্যাঁ একটু খেয়ে দেখি যে লবণ সব ঠিক আছে কিনা। তুমি খাও।
লবণ আর একটু দিয়ে দিই, কম হয়েছে মনে হতেছে, বেশি দিব না, পরে আবার ইয়ে হয়ে যাবে। এখন সরিষা তেল দিয়ে দিব আমি। সরিষা তেল না দিলে আসলে ভর্তা একদম ভালো লাগে না আমার, বিশেষ করে আলু ভর্তাতে লাগবে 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 সরিষা তেল। তো আমি অনেকখানি সরিষা তেল দিয়ে দিলাম, স্মেলে অনেক স্বাদ লাগে। দেখছি একদম নরম হয়ে গেছে। আমার কাছে আলু বেশি মাখলে ভালো লাগে না, মানে একদম ইয়ে করে ফেললে। কিন্তু আমার ভাইয়া আবার একদম ইয়া পিষাইতে হয় আলুগুলা, ওর কাছে ভালো লাগে। কিন্তু আমার কাছে একটু একটু আস্ত আলু থাকলে ভালো লাগে। তো আমি এগুলা বেশি করে মিক্স করে নিচ্ছি। আর ঝাল সব ঠিক আছে, তো বানানো শেষ। আমি একটু গোল গোল করে নিচ্ছি। এরকমটা করি না, আজকেই করতেছি, কারণ যার যতটুকু লাগবে ততটুকু মানে খেয়ে নিবে। এমনি করতেছি, দেখি সুন্দর লাগতেছে আমার কাছে, এজন্য। এই যে হাদিকা, তুমি এরকম করতেছো কেন? মাম খাবা? ওকে খাইও। হুম, এই যে দেখো আমি আলু ভর্তাটা একদম ইয়ে করে রেখে দিছি, এখন খাওয়ার সময় খাবো। আর এই যে বিখ্যাত ডালটা একটু দেখি নাড়া দিয়ে, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ডাল তুমি খাবা? সত্যি? বাটিতে খাবা? আচ্ছা আম্মু একটু খেয়ে দেখি। হুম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আজকে এটা আম দেয় নাই, কোনো কোনো টক জাতীয় কিছু দেয়নি, এমনিতে ডাল হয়েছে। হাদিয়া বলতেছে হাদিয়া নাকি ডাল খাবে, তো দেখি একটু চেষ্টা করে খাই কিনা। একটা বাটিতে আমি একটু নিয়ে নিচ্ছি, দিচ্ছি আম্মু, যে চামচ তো খাইও কিন্তু আম্মু। চলো, এই যে আমি ভাত নিয়ে নিয়েছি আর দুটো আলু নিচ্ছি, মানে দুই বোল। খেয়ে দেখি কেমন হয়েছে আগে। অনেক গরম, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এখন আমি শুটকি নিয়ে নিয়েছি, দেখি শুটকিটা কেমন হয়েছে। মাশাআল্লাহ শুটকিটা অনেক মজা হয়েছে। এখানে আমি প্রথম ভাবছি যে শুধু চিংড়ি শুটকি, এখানে আরেকটা শুটকি দিচ্ছে মলাই শুটকি এবং চিংড়ি শুটকি দিয়ে রান্না হয়েছে। এই যে দেখো মলাই শুটকি, সাথে চিংড়ি, বরবটি, বেগুন, আলু। হুম তো সাথে একটু ডালও নিয়ে নিই, দেখি ডালটা খেয়ে। এই হচ্ছে মরিচটা নিয়ে নিলাম। হুম মাশাআল্লাহ সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। চিংড়ি শুটকি। তো তোমরা সবাই অনেক ভালো থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।